চলে যাচ্ছেন কেন? মহাজন না চলে যাচ্ছেন কেন? বেগুন কত করে বিক্রয় করেন? কালকে গেলাম একটা বাজারে মনিটরিং এ, আজমপুর, বেগুন বিক্রি করছে 280 টাকা। কারণ বাজারে এমন কোন বেগুন আছে গোল বেগুন যেটা
না, সর্বোচ্চ 120 টাকা আছে দেখুন।
সর্বোচ্চ 120 টাকা। ও, আপনি মূল্য তালিকার বোর্ডে তারিখ ঠিক করতে বলেছেন, আপনি তো ভালো কাজ করেছেন। তারপর আপনার কথা শুনে নাই, বকা দিচ্ছে আপনাকে।
না এই করছে মানে আরে বোকা দেয় স্যার, বোকা দেয়।
উনি তো আপনার ভালো কথা বলছে, দেখে কি ঠিক করেছেন। কারে কেমন আছেন?
আমার।
মনিটরিং এ আসছি, কাঁচা বাজার দাম বৃদ্ধি পেয়েছে কোনটা? সবই। কারণ কি?
অনেক বৃষ্টি বাদল
বৃষ্টি বাদল। পটল কত করে বিক্রয় করেন? 70 টাকা। টমেটো 150, শসা 60 টাকা। আপনাদের তো কোনো ট্রেড লাইসেন্সও নাই,
দেখে খেয়ে নেয়
আপনি তো বসেছেনই ফুটপাতে, রাস্তার উপরে, রাস্তার উপরে তো বসেছেন। বাজারগুলো আপনি পাইকারি কিনেন কোথা থেকে?
ওইখান থেকে কিনে
পুরো রসিদ দেয়? কাউকে দেখাতে পারবেন যার কাছ থেকে কিনেছেন?
কোনো তো বেঁচে গেছে
বেশি চলে গেছে। এখন কারা বসে আছে এই পাশে যে বিক্রি করতেছে?
এখন এই সব আমগো মতো নিল
সবাই খুচরা। আপনারা কি কখন কিনেছেন? রাত্রে?
আমরা সকালে কিনছি।
সকাল কয়টার সময়? ওটা কি ব্যাপারীদের কাছ থেকে কিনেন?
ওই জন্য আবার এখানে আবার খৈরে আছে, খৈরি মানে একজনে কিনে আর একজন আবার বিক্রি করে। এবার আর একজন সরাসরি যে সরাসরি যে আড়তে মাল নিয়ে আসে উনি বেচে তো চলে যায়।
সরাসরি যিনি বিক্রি করে তার কাছ থেকে কিনতে পারেন না? আড়তদার কার কাছে বিক্রি করে?
আড়তে না আমার যা আপনার আমার ঘর আছে, আমার ঘরে না আমার
ঘরে নামাই। ওটা কি আপনার যেখানে উৎপাদন হয় জেলা পর্যায় থেকে আড়তদারের কাছে আসছে না?
আপনার ধরুন সাভার থেকে নিয়ে আসে, ধরুন একজনের ঘর আছে, এই ঘরের নামে ওনারা বিক্রি করে দেয়
আমি বলি, যেমন আপনার যদি আমি একটা ধরি ঢেঁড়স, এটা কোথা থেকে আসছে? উত্তরবঙ্গ থেকে প্রথমে কারণ বাজার একজন আড়তদারের কাছে আসছে।
আসে ওইখানটা।
আড়তদারের কাছ থেকে সরাসরি আপনারা কিনেন?
না না, আরেকজন লোক কিনে,
সে তার পরিচয় কি?
খৈরা ওই ব্যবসা ওই কিনে ওইখানে ব্যবসা করে, ওইখান থেকে কিনে এখানে ব্যবসা করে।
সে কি কোনো ব্যবসায়ী, বৈধ ব্যবসায়ী? ওখান থেকে কিনে তার হাত বদল হয়, আর আপনারা সেই ফড়িয়ার কাছ থেকে কিনেছেন।
আমরা এর থেকে কিনি
কত করে কিনেছেন আপনি? 60 টাকা। বিক্রি করছেন কত করে? 70 টাকা। কিন্তু ওই ফড়িয়া আপনাকে কোনো রসিদ দেয় না।
না,
রসিদের কথা বললে কি বলে?
রসিদ তো দেয় না, অনেক আগে থেকে তো রসিদ দেয় না।
যখন আপনি বলেন যে আমাকে রসিদ দেন, নাহলে মনিটরিং এসে আমাদেরকে ধরে, তখন কি বলে?
হ্যাঁ তো নাই, থাকেই না। অনেক সময় থাকলে দেয়, লেখে দেয়,
থাকেই না। এই ব্যাড ম্যানারই তো আপনারা নিয়ম বানাই ফেলছেন, কিন্তু এর কারণে তো বাজারে সবজির ঊর্ধ্বগতি লক্ষ্য করা যাচ্ছে না।
হাতে লেখে দেয়।
যদি রসিদটা নিশ্চিত করতেন আপনারা, তাহলে কে কতটুকু পর্যায়ে মুনাফা করছে বোঝা যেত।
অনেক যদি হেরা আমাকে রসিদ দিত, আমরা তো রসিদ আনতাম না, হেরা তো আমাকে রসিদ দেয়।
আপনি যেমন ওনার কাছে রসিদ পান নাই, ওনার দোষ। আপনি কি কাউকে রসিদ দেন আপনার কাছ থেকে যদি কেউ বাজার সদাই করে?
তো 1 কেজি 2 কেজি আপনি নেয়, এটা তো আপনার হাতে লেখে যদি নেয় তাহলে হাতে লেখে দেয়।
ওটাও দিতে হবে, ওটাও করে নেবেন, ঠিক আছে? হ্যাঁ, হাতে লিখে দেন। আর মূল্য তালিকা প্রদর্শন করবেন, আপনাদের জন্য মূল্য তালিকা প্রদর্শন করার আইন আছে।
ঠিক আছে, আপনি বলছেন।
কোন সবজি কত করে বিক্রি করেন, এক পাশে ক্রয় মূল্য আর এক পাশে বিক্রয় মূল্য, যৌক্তিক পর্যায়ে মুনাফা করবেন, করে বিক্রয় করবেন, ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম।
চলে যাচ্ছেন কেন? মহাজন না, চলে যাচ্ছেন কেন? বেগুন কত করে বিক্রয় করেন? 50। 50 টাকা তো মূল্য ঠিকই আছে। হ্যাঁ, আগে কত ছিল?
আগে ছিল 40।
40, 10 টাকা বৃদ্ধি পেয়েছে। কারণ কি?
মানে দাম জিনিসের বাইরে গেছে।
আপনি এখানে দোকানদারি করবেন, টাইম কতটুকু আপনার?
10টা 11টা।
আপনার আগে তো এখানে আরেকজন বসছিল, আপনি বসেন সব সময়?
নামাজ পড়ে আইসা
কয়টার সময় বসছেন আপনি?
এই একটা নামাজ পড়ে দুইটার দিকে, একটা নামাজ পড়ে আইসা দুইটার দিকে।
হ্যাঁ, 2টা থেকে আপনি দোকানদারি এখানে করেন, তার আগে কে করে এখানে দোকানদারি?
তার আগে
এই যে লোকেশন, জায়গাটা, এখানে কি আপনারা একাই থাকেন না অন্য কেউ ভোরবেলা রাত্রে আরেকজনকে চেঞ্জ হয়, আর একজন আসে?
আরেকজন আসে রাত্রে,
এমন কতজন বসে এই জায়গাটায়?
দুইজন, একজন দিন আরেকজন।
দুইজন। মূল্য তালিকা প্রদর্শন করবেন, ঠিক আছে? সহজে দৃশ্যমান স্থানে কোনটার কত ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, এটা ভোক্তাদের সুবিধার্থে প্রদর্শন করতে হবে, আইনে বলা আছে। আজকে শুধু সতর্ক করলাম, মূল্য তালিকা অবশ্যই প্রদর্শন করবেন এবং যৌক্তিক পর্যায়ে মুনাফা করবেন, ঠিক আছে? অযৌক্তিকভাবে মুনাফা করবেন না। গাড়িরা কখন বসে?
পাইকাররা রাত্রে বসে।
ওদের কাছ থেকে আপনারা কিনে নিয়ে যাচ্ছেন।
জি।
কালকে গেলাম একটা বাজারে মনিটরিংয়ে, আজমপুর, বেগুন বিক্রি করছে 280 টাকা। কারণ বাজারে এমন কোনো বেগুন আছে গোল বেগুন যেটা
না, সর্বোচ্চ 120 টাকা আছে দেখুন।
সর্বোচ্চ 120 টাকা। যে আপনারা এখান থেকে যখন রসিদটা দেন না, তখন ওই বিভিন্ন বাজারে, মহল্লার বিভিন্ন বাজারে যে ওরা অস্বাভাবিকভাবে মূল্য বৃদ্ধি করে বিক্রয় করে।
ঠিক আছে,
আপনাদের এখানে যেটা করতে হবে, এটা প্র্যাকটিস করতে হবে, অনুশীলন করতে হবে, ক্রয় বিক্রয় সংক্রান্ত রসিদটা রাখতে হবে, বুঝতে পেরেছেন?
মানে যেন থেকে কিনছি এই রসিদটা আমরা রাখতে হবে।
হুম হুম, সঠিক।
ঠিক আছে, ধন্যবাদ।
এটা সবসময় কন্টিনিউ করবেন। আর এখানে মূল্য তালিকা প্রদর্শন করতে হবে।
যে কোনটা ক টাকা বেশি এটা একটা আগের মতো আবার সিস্টেম করবো।
হুম হুম, না হলেও সুযোগটা কিছু অসাধু ব্যবসায়ী নিয়ে নেয় এবং তার জন্য ঢালাওভাবে সবারই বদনাম হয় আপনাদের, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা মেনটেন করবেন। এখানে আপনাদের যতজন ব্যবসায়ী আছে এই মেসেজটা সবাইকে পৌঁছে দিবেন, ঠিক আছে? ওকে। একটু নিম্নমুখী, তাই না? আপনি কিনেছেন কত করে? 65 করে কিনে 70 করে বিক্রি করছেন। কিনেছেন কোথা থেকে? কিনেছেন কোন জায়গা থেকে? কারণ বাজারে আড়ত থেকে। ঠিক আছে, মূল্য তালিকা দিয়ে দিবেন। পেঁয়াজ কোনটা কত করে, আলু, রসুন, আদা, সবার মূল্য তালিকা দিয়ে দিবেন, ঠিক আছে। ও আপনি মূল্য তালিকার বোর্ডে তারিখ ঠিক করতে বলেছেন, আপনি তো ভালো কাজ করেছেন।
হ্যাঁ স্যার।
তারপর আপনার কথা শুনে নাই, বকা দিচ্ছে আপনাকে।
না এই করছে মানে আরে বোকা দেয় স্যার, বোকা দেয়।
উনি তো আপনার ভালো কথা বলছে, দেখে কি ঠিক করেছেন। কারে?
আমার।
সব যত খোলা পণ্য আছে সবগুলোর মূল্য এখানে আছে। আপনাদের এখানে অনেক খোলা পণ্য, আপনার মূল্য পণ্য কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা। কিন্তু খোলা পণ্য তো 14টার বেশি। খোলা পণ্য 14টার বেশি না?
তো এখানে যা আছে
শুকনো মরিচ কত করে বিক্রয় করেন? 320 টাকা। দেখা আছে কোথায়? দেখান কি লিখে রেখেছেন এটা?
350।
এটা তো আমি পড়তে পারলাম না, এখানে কি মরিচ লেখা, শুকনো মরিচ লেখা বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না কিছু, স্পষ্ট করে নেই।
আপনার এটা আরো বড় করবেন বোর্ড, ঠিক আছে? বড় করবেন, যতগুলো খোলা পণ্য আছে সবগুলো এখানে ইনক্লুড থাকবে। উপরে তারিখ দিবেন।
তো আমি স্যার একটু বড় করে একটা অর্ডার দিয়ে রাখছি, আমার 600 টাকা গেছে তো
কবে অর্ডার দিয়েছেন?
4-5 দিন হয়েছে আগে অর্ডার দিয়ে রাখছি বানা।
এর আগেও তো একবার আসছিলাম, বলছিলেন অর্ডার দিয়ে রাখছেন।
না না এর আপনি না, 4-5 দিন আগে আমি একটা অর্ডার দিয়ে রাখছি, ইনশাল্লাহ নেক্সট টাইম না আসলে ওটা দেখুন স্যার।
শুধু অর্ডারই দিয়ে যান, অর্ডার ডেলিভারি আর হয় না। 350 টাকা লিখেছেন কি 100 গ্রামের দাম?
না 1 কেজি।
1 কেজি।
হ্যাঁ এই ওই যে 1 কেজি ওই আমরা তো ইয়ালে ওই কে আর দিয়ে আরি স্যার, কেজি কেজি দিয়ে ইয়ে করে দিয়ে আরি স্যার।
মুগ ডাল কত?
মুখটা ওই স্যার এই যে আছে ওই ইয়াতে বসা কষা ইয়াটা উঠে গেছে 140 স্যার, এই ইয়াটা 1 নম্বরটা স্যার।
কত? ডাউলের দাম কি বৃদ্ধি পাইছে?
হ্যাঁ ডাউলের দাম তো এটা তো স্যার আমরা করি যাই না, আমরা তো খুচরা ইয়া করি তো স্যার।
কারণ কি? বোর্ড আরো বড় করবেন, ঠিক আছে?
জি স্যার জি জি আমি ইনশাল্লাহ নেক্সট টাইম ইনশাল্লাহ আলার্মটা আমি দেখবেন স্যার।
বড় করে দৃশ্যমান সামনে রাখবেন, সামনে প্রদর্শন করবেন, দোকানের সামনে। আর ওখানে দাঁড়িপাল্লা ওখানে রাখছেন কেন? কাস্টমার দেখতে পারবে ওখানে ওজন ঠিকঠাক হচ্ছে কিনা?
না হ্যাঁ এই যে এখানে দেখা যায়, এই যে স্যার
আপনি আরো সামনে রাখবেন, এদিকে রাখবেন,
ওই যে ওটা জি জি আচ্ছা জি।
ঠিক আছে? ফ্রন্টে রাখবেন।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।